হ্যালো বন্ধুরা, অ্যাজ এ ইউটিউবার হিসেবে সবার মনে একটি স্বপ্ন থাকে একটি চ্যানেল খোলার পরে যে ওই চ্যানেলটি এক সময় মনিটাইজেশন হবে এবং তার থেকে সে কিছু ইনকাম করে তার বিভিন্ন চাহিদা মেটাবে। আর এই ক্ষেত্রেই সে কিন্তু একটি চ্যানেল খুলে থাকে এবং তার ইউটিউবিংয়ের যাত্রা শুরু করে। আর এই যাত্রা শেষ হয় মনিটাইজেশন দিয়ে। মনিটাইজেশন হওয়ার সাথে সাথে কিন্তু তার মনে একটি স্বপ্ন থাকে যে আমার এখানে ডলার জমা হবে এবং এই ডলার আমি এক সময় তুলে আমার চাহিদা মেটাবো। আর এই ডলারই যদি আপনার ইউটিউব কেটে নেয় তাহলে কি আপনার ভালো লাগবে? না, কখনোই সেটা ভালো লাগবে না। তো ইউটিউব কি আসলে ডলার কেটে নেয় কিনা সেই বিষয়টি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে, তাহলে বুঝবেন আসলেই কি ইউটিউব আপনার ডলার কেটে নিচ্ছে কিনা না অন্য কোনো কাজে ব্যবহার করছে। তাহলে চলুন শুরু করি। তো শুরু করার জন্য আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে,
প্রথমে বন্ধুরা আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন। ইউটিউব চ্যানেল প্রবেশ করার পর আপনাদের চ্যানেল উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধু এই যে অ্যানালাইটিক্স আছে, অ্যানালাইটিক্স উপরে একটা ক্লিক করবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচে গেলে আপনার ওয়াইটি স্টুডিও আছে, এখানে আপনারা ঢুকবেন। এখানে আপনাদের চ্যানেলের যাবতীয় সবকিছু দেখতে পারবেন, ইন্সপিরেশন, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স এবং লাস্ট হচ্ছে রেভিনিউ। রেভিনিউ সেকশনে একটা আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলেই কিন্তু বন্ধুরা আপনাদের যত ইনকাম হয়েছে এ যাবৎ সব ইনকাম কিন্তু এখানে শো করবে। তো আমার এখানে দেখাচ্ছে 3.34 সেন্ট, কিন্তু আমার ডলার হওয়ার কথা 3.97 সেন্ট। তার মানে কি আমার ডলার ইউটিউব কেটে নিল? না, ইউটিউব কখনো কারো ডলার কাটে না। আপনার 28 দিনের যে রেভিনিউটা এখানে ইউটিউব শো করায়, বাকি 28 দিনের একদিনও যখন অতিরিক্ত হবে তখন সেই ডলারটা কেটে আপনার ওয়াইটি স্টুডিওতেই একটা অপশনে আপনার জমা থাকবে। তো এখন আপনি দেখবো আসলেই কি আমার ডলারটা জমা আছে কিনা। আপনার চ্যানেল যদি 90 দিনের ভিতরে আপনার মনিটাইজেশন হয়ে থাকে তাহলে আপনি 90 ডেজের উপর একটা ক্লিক করলে আপনার বাকি যে ডলারগুলো আছে এখানে আপনারা দেখতে পারবেন। এই যে বন্ধুরা দেখেন 3.97 সেন্ট, তার মানে আমার ডলারটা কিন্তু পুরোটাই জমা আছে। এবং আপনার চ্যানেলটি যদি এক বছরের ভিতরে মনিটাইজেশন হয়ে থাকে তাহলে আপনি 1 ইয়ার বা লাইফ টাইমের উপরে ক্লিক করে আপনার পুরো ডলারটা আপনারা দেখে নিতে পারবেন। তো আপনারা বুঝতে পারছেন যে ইউটিউব কারো ডলার কিন্তু বন্ধুরা কাটে না, বরঞ্চ 28 দিনের ডলারটা শো করানোর পর বাকি যে ডলারটা থাকে সেটা কিন্তু বন্ধুরা আপনার ইউটিউবে জমা থাকে। তাই ভয়ের কোনো কারণ নাই, আপনার ইউটিউব চ্যানেল কখনোই আপনার ডলারটি কেটে নিবে না।
বরঞ্চ সুরক্ষিত রাখবে এবং যখন আপনার $100 পরিপূর্ণ হয়ে যাবে তখন এই ডলারটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেন্ড করবে এবং আপনি নিরাপদে এই টাকাটা তুলে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ লাইক করলে আমরা অনুপ্রেরণা পাই আরো নতুন নতুন ভিডিও করার। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমার যত নতুন ভিডিও আসবে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।